এইচএসসি ছাব্বিশ ব্যাচ, তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা শেষ। তার মানে তোমার জীবনের পড়ালেখা কি এখানেই শেষ? না, কারণ এখনো তোমার পরীক্ষা কিন্তু বাকি। কারণ ইতিমধ্যে তোমাদের ডেট কিন্তু দিয়ে দিয়েছে। আসলে বোর্ড পরীক্ষা তোমাকে বসতে হবে, আর এই বোর্ড পরীক্ষায় বসার আগেই তোমাকে নিজের প্রস্তুতিকে ঝালিয়ে নিতে হবে। আর এই বোর্ড পরীক্ষায় তোমার ভালো একটা রেজাল্ট করার জন্য জাস্ট দুটি কথা একটুখানি দেখে নাও, যে সিরিয়াস হয়ে যাও, শেষ কয়েকটা দিন কষ্ট করো। মা বাবা তোমার দিকে তাকিয়ে আছে যে তুমি একটা ভালো রেজাল্ট তাদেরকে উপহার দিবে, আর এজন্য তোমাকে এখনই সিরিয়াস হতে হবে। কারণ অনেক অনেক শিক্ষার্থী আমি ইতিমধ্যে দেখে ফেলেছি যারা এই টেস্ট পরীক্ষার দেওয়ার পরেই নিজেকে কামব্যাক করেছে। সো এই কামব্যাকটা করার তোমার এখনই মোক্ষম সময়, এবং এই সময়ের মধ্যেই তোমাকে কামব্যাক করতে হবে এবং বোর্ড পরীক্ষায় তোমাকে একটা ভালো রেজাল্ট করতেই হবে। এবং লাস্ট কয়েকটা দিন আর একটুখানি ফেসবুকে স্ক্রলিং করিও না, রিলস দেখিও না, একটু এগুলো থেকে বাইরে থাকো, দেখবা তুমি ভালো কিছু করছো। এতটুকু বিশ্বাস রাখো, তুমি নিজেকে একটু সময় দাও, চোখটা বন্ধ করে একটুখানি কল্পনা করো যে তুমি আসলে জীবনে কি করেছো। লাস্ট কয়েকটা দিন কাজে লাগাও, ইনশাল্লাহ তুমি পারবে। কারণ না পারার মতো কিছু নাই, তুমি পারবে, তোমার দ্বারাই হবে। তাহলেই তুমি এতটুকু বিশ্বাস করতে পারবে যে তোমার, এবং নিজের মাঝে একটা কনফিডেন্স নিয়ে আসতে পারবে যে তুমি পারবে। জাস্ট টেবিলে বসো, পড়াশোনা করো, ইনশাল্লাহ তুমি পারবে। আর এই তোমাদের পড়াশোনাটাকে সহজ করার প্রয়াসে এবং তোমার প্রস্তুতিটাকে আরও জোরালো, একবারে শক্তিশালী অর্থাৎ মজবুত করার জন্য আমরা I Education থেকে তোমাদের সম্পূর্ণ ফ্রিতেই আমরা তোমাদেরকে এক্সাম ব্যাচ প্রোভাইড করতেছি, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায়ভিত্তিক পরীক্ষা থাকতেছে। শুধুমাত্র অধ্যায়ভিত্তিক পরীক্ষায় না, এর সাথে তোমাদের থাকবে এই পরীক্ষাগুলো শেষ হওয়ার পর তোমাদের ফাইনাল ও পূর্ণাঙ্গ মডেল টেস্ট এক্সাম। এবং এছাড়াও এইখানে তোমরা পাচ্ছ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ব্যতীত বাংলা, ইংলিশ এবং আইসিটি এর পরীক্ষা, যার মাধ্যমে তুমি তোমার বোর্ড পরীক্ষার আগে নিজের প্রস্তুতিকে অনেক বেশি পরিমাণে জোরালো করতে পারবে। এবং এই কোর্সের কিন্তু আমরা সম্পূর্ণ বিনামূল্যে অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে আমরা তোমাদেরকে প্রোভাইড করতেছি। তাই যারা এখনও এই কোর্সে যুক্ত হও নাই, খুব দ্রুত যুক্ত হয়ে যাও এবং মা বাবার স্বপ্নকে বাস্তবে রূপদান করো, যাতে মা বাবা তোমার জন্য আর কখনোই আফসোস না করে যে আমার ছেলেটা বা মেয়েটা হয়তোবা আর একটুখানি পড়লে হয়তোবা সে এ প্লাস পেয়ে যেত। আর এই কথাটা বা এই আফসোসটা যাতে না হয়, এজন্য তোমাকে সুন্দর মতো এখন থেকেই পড়াশোনা করতে হবে এবং নিজের ভালো এবং নিজের ভালো একটা কেরিয়ার গড়ার ক্ষেত্রে যেটা অনন্য সহায়ক হিসেবে তোমার কাজ করবে এই তোমার এইচএসসি পরীক্ষা। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে ক্লাসরুমে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।